আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমি একটু বের হয়েছি, বাহিরে যাচ্ছি। এটা আমাদের গ্রামের রাস্তা। এই তো অটোতে উঠলাম, এখন আমরা যাব। আমরা একটু মার্কেটে যাচ্ছি কেনাকাটা করতে। এই যে চলে এসেছি মার্কেটে। আমার ছেলে মেয়ের জন্য একটু কসমেটিক্স নেওয়া লাগবে। যে উপরে উঠতেছি, আমি আর আমার ফুফাতো বোন, আমরা দুজনেই এসেছি। এই যে এসে গেছি। আমি একটু ওদের জন্য পাউডার আর শ্যাম্পু নিব, তাই দেখছিলাম কি কি নেওয়া যায়। এই তো এখানে আমরা সুন্দর সুন্দর কানের দুল দেখছিলাম, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু আমরা কিছুই নিইনি। আমি আমার ছেলে মেয়েদেরকে প্রথম থেকে এই শ্যাম্পু আর পাউডারই ব্যবহার করাই। অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আমরা একটু ব্যাগ দেখছিলাম, ওদের জন্য একটু খেলনাও দেখছিলাম। তারপর চলে আসলাম, ব্যাগ নিয়ে নিই। এখন একটু ওদের জন্য গেঞ্জি কিনবো, গরম পড়ে গেছে অনেক, গরমের মধ্যে ওদেরকে স্যান্ডো গেঞ্জি পরায় রাখি। এই তো আমরা মার্কেটে যাচ্ছি একটু গেঞ্জি নেওয়ার জন্য। এখান থেকে গেঞ্জি নিব। গেঞ্জি নিয়ে চলে গেলাম। এখন আর একটু কিছু কেনাকাটা করব। আমার বোন একটু খাতা নেবে। এই তো এখানে দেখলাম গরম গরম পেঁয়াজু ভাজতেছে, এখান থেকে একটু পেঁয়াজু নিলাম আর একটু ঝাল সিঙ্গারা নিলাম।